এবার ভাড়াইট্টা লীগের খবর আছে। সিএমপির পরে এবার ডিএমপি, চট্টগ্রাম মহানগর পুলিশ কমিশনারের পরে এবার ঢাকা মহানগর পুলিশ কমিশনার ঘোষণা দিলেন যে কেউ যদি গাড়িতে আগুন লাগায় এবং কোথাও কোনো অরাজকতা সৃষ্টি করে, সাথে সাথে দেখা মাত্র গুলি করে হত্যা করো।
এইভাবে কোনোদিন মানুষ যায়? এমনি পলায় যায় মানুষ কেউ? কয়েক ঘন্টার মধ্যে পুরো বাংলাদেশ শূন্য করে দিলি তোরা। এরকম এক পলাতক দল আবার হুঙ্কার দিস বিদেশে পয়সা। আমাদেরকে বলতে আমরা নাকি পলাতে, বেটা আমরা পলাতক রে। কলারে ধইরা তোদের আওয়ামী লীগের যুবলীগের লোকজনের কলারে ধইরা ভোট কেন্দ্রের মধ্যে, আমি একা, হাতে পিস্তলও ছিল না, গানও ছিল না, কিছুই ছিল না, আমি একা থাপড়াইছি, এটা তো ক্যামেরায় নাই।
বিটিভিতে সরাসরি সম্প্রচার করা হবে শেখ হাসিনার মামলার রায়। সেই রায়টা কি? গণহত্যার দায়ে অভিযুক্ত প্রধান আসামি শেখ হাসিনা।
ভেবে দেখুন তো, আওয়ামী লীগ মুক্তিযুদ্ধ করলো কোথায়? সাতজন বীরশ্রেষ্ঠের মধ্যে একজন আওয়ামী লীগের নেই, এগারো জন সেক্টর কমান্ডারের মধ্যে একজন আওয়ামী লীগের নেই, আটষট্টি জন বীরউত্তমের মধ্যে একজন আওয়ামী লীগ নেই, তিরিশ লক্ষ শহীদদের মধ্যে কোনো একজন বড় নেতা নেই। তাহলে আওয়ামী লীগ যুদ্ধটা করলো কোথায়?
আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি নতুন একটা ভিডিওতে স্বাগতম। দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, এই শুধু গুরুত্বপূর্ণই নয়, খুবই আকর্ষণীয়। দর্শক শ্রোতা, বাংলাদেশের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে আজকের এই ভিডিওটি খুবই চমৎকারভাবে আমি সাজিয়েছি। চমৎকার চমৎকার কিছু বিশ্লেষণ আজকে আপনাদের সাথে শেয়ার করব। দর্শক, আজকের ভিডিওটি যদি আপনারা পুরোপুরি দেখেন এবং প্রত্যেকটি বিশ্লেষকদের বিশ্লেষণগুলো আপনারা যদি মনোযোগ সহকারে শোনেন, তাহলেই কেবলমাত্র বুঝতে পারবেন বাংলাদেশের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে কি ঘটছে। দর্শক, তাই সবাইকে বলবো একটু ধৈর্য সহকারে আজকের ভিডিওটি দেখতে হবে, প্রত্যেকটি বিশ্লেষকের বিশ্লেষণগুলো মনোযোগ সহকারে শুনতে হবে। তাহলে কথা কেন, চলুন একটা লাইক দিয়ে সবগুলো ভিডিওর বিস্তারিত আলোচনাগুলো শুনে আসি।
বিএনপির বিভিন্ন জায়গায় আপনারা জানেন যে তাদের প্রার্থীদের প্রাথমিক একটা বাছাই করা হয়েছে। সেই বাছাইয়ের পর থেকে এখন পর্যন্ত সারা দেশে তাদের বিভিন্ন জায়গায় বিক্ষোভ, এখনও বিক্ষোভ চলছে অনেক জায়গায়। যেদিন আওয়ামী লীগের কর্মসূচি ছিল লকডাউনের, সেদিনও আমি দেখেছি যে বিভিন্ন জায়গাতে আপনার এই বিএনপির নিজেরা নিজেদের বিরুদ্ধে বিক্ষোভ করেছে, সড়ক অবরোধ করেছেন, তারপরে কুশপুত্তলিকা দাহ করেছেন, বাড়িতে হামলার ঘটনাও ঘটেছে, এরকম অনেক কিছু হচ্ছে। তো এগুলোর মাঝখানে যে ঘটনাগুলো আমি ব্যক্তিগতভাবে ধরেন আমার কাছে এখন পর্যন্ত পঁয়ত্রিশ চল্লিশ জন আমাকে সরাসরি রিচ করতে পেরেছেন এবং তারা কিছু অভিযোগ করেছেন। যে অভিযোগগুলোকে যদি ক্যাটাগরিক্যালি আমি যদি সাইট করি, তিনটা পয়েন্ট, তিন বা চারটা পয়েন্ট কমন। এক নম্বর হচ্ছে চাঁদাবাজি করেছেন, দুই নাম্বার হচ্ছে দলের ক্রান্তিকালে তিনি কোনো অবদান রাখেন নাই, তখন আওয়ামী লীগের লোকজনের সাথে তিনি চলে তারপরে নিজের গদি বাঁচিয়েছেন।
তারপরে তিন নাম্বার হচ্ছে তিনি টাকা পয়সা দিয়ে তারপরে মনোনয়ন নিয়েছেন। এই কথাগুলো কিন্তু আমি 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 বলিনি। আমার কাছে আপনাদের এই মনোনয়ন বাছাইয়ের পর থেকে এ পর্যন্ত আমি যতটুকু চেক করেছি, আমার ইমেলে আমি আমার ফেসবুকে একটা পোস্ট করেছিলাম বিভিন্ন জায়গা থেকে ফোন আসার প্রেক্ষিতে যে আপনাদের এলাকায় যারা প্রার্থী হিসাবে বাছাই হয়েছে তাদের ব্যাপারে আমাকে তথ্য জানান। আমি সবগুলো ইমেল এখনও চেক করতে পারিনি, অবশ্যই সবগুলো ইমেল চেক করবো, বিশেষ করে গত পাঁচ ছ দিনের ইমেলগুলো সব দেখার চেষ্টা করেছি। আরও যেগুলো বাদ আছে সেগুলো আমি অবশ্যই দেখব, আপনারা কে কী পাঠিয়েছেন কোন প্রার্থীর ব্যাপারে, এগুলো থাকবে। এখন অনেকে আবার ইমেল করার সময় একটা জিনিস করেন যে ইলিয়াস ভাই আমি কিছু জিনিস পাঠাইতে চাই, পাঠাইতে চাই পাঠান, আপনি আমি কি আপনাকে এইখানে পাঠাবো? ওইখানেই তো পাঠাবেন, আমি আমার ইমেল আমার অ্যাক্সেস সেখানে, আপনার এটা নিয়ে চিন্তা করার কিছু নেই, আমার কাছ থেকে আপনার তথ্য কারোর কাছে যাবে না। তো আমি সেখানে অন্তত আমার নিজের দেখা পাঁচ ছয় জনের, সবশেষ কিছুক্ষণ আগে ময়মনসিংহের একজনের, নেত্রকোনার একজনের উলঙ্গ ভিডিও। তো এই উলঙ্গ ভিডিও আসলে আমি আপনাদেরকে আগে বলেছি যে আওয়ামী লীগ এবং ইন্ডিয়ার সংশ্লিষ্টতা যদি না থাকে, আমি এই মুক্তিযুদ্ধ টুদ্ধ নিয়ে বেশি চেতনা মেতনা যেগুলো না দেখায়, এরা উলঙ্গ টুলঙ্গ হইলে আমার এগুলো নিয়ে আমি করি না, তো সেগুলোও দিয়েছে। আর এর বাইরে যত তথ্য, এই যে তিন চারটা পয়েন্টের কথা বললাম, আওয়ামী লীগ সংশ্লিষ্টতা, টাকা দিয়ে মনোনয়ন নিয়েছেন, তারপরে তিনি চাঁদাবাজি করেন, এই কমন জিনিসগুলো কারা দিয়েছেন? আমাকে যারা ফোনে রিচ করতে পেরেছেন তাদের সবাই বেশিরভাগই ওই আসনের মনোনয়ন চেয়েছিলেন, তিনি মনোনয়ন পান নাই। তো না পেয়ে তিনি এখন আমাকে এই নালিশগুলো করছেন, এগুলো যেন আমরা প্রচার করি, অর্থাৎ তার প্রতিপক্ষ যিনি মনোনয়ন পেয়েছেন, বাছাই হয়েছেন, তার ব্যাপারে আমরা আমি যেন এটা প্রচার করি। এটা সত্যি কথা বলি, আজকে আপনারা যারা এগুলো বলার জন্য দিচ্ছেন, এই কথাগুলি যদি এই মনোনয়ন বাছাইয়ের ঠিক একদিন আগে যদি আমি বলতাম, আপনি তখন আমাকে গালি দিতেন, তুই তো একটা জামাত শিবিরের লোক। এখন আপনারাই কিন্তু এই কথাগুলো বলছেন। আমি টাকা পয়সার বিষয়টা টাকা পয়সার বিষয়টা আমি পারমিশন নিয়েই করেছি যে বেশ কয়েকজনের, আমি এই পর্যন্ত সম্ভবত বিশ বাইশ জনের ফোন রেকর্ড নিয়েছি, তারা তাদের তাদের পারমিশন নিয়ে নিয়েছি এবং তাদেরকে সেটা বলেছিও যে আমি যদি এটা প্রচার করি আপনাকে অবশ্যই আপনার পারমিশন নিয়েই তারপরে প্রচার করব। একজনেরটা আপনাদেরকে একটু শোনাই। এটা হচ্ছে বরগুনার বরগুনার এই আসনের ওইখানকার বিএনপির যে শীর্ষ নেতা যারা মনোনয়ন চেয়েছেন, এরকম নেতাদের বক্তব্য আমি নিয়েছি। এই বক্তব্যটা একটু শুনেন, তারা মনোনয়নের ব্যাপারে তাদের মতামত কি, কীভাবে বিএনপিতে মনোনয়ন দেওয়া হয়েছে, এটা তাদের মুখ থেকেই তারা বলুক।
আমি মাওলানা শামীম, সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক, বরগুনা জেলা বিএনপি। আর এই নুরুল ইসলাম মনি সাহেব এক ছিল সংস্কার মন্ত্রী, দেশমাতা বেগম খালেদা জিয়াকে বলছিল কুলাঙ্গার, দেশ নায়ক তারেক রহমান বলছিল নষ্ট। এই পাঁচ তারিখের পর থেকে এই পর্যন্ত মিনিমাম পাথরঘাটা, বামনা, বেতাগী তথা বরগুনা জেলা থেকে এক থেকে দেড়শো কোটি টাকা চাঁদাবাজি করেছেন। নিজে করেন না, করান তার ভাইজারা ভাই জামাল এবং তার ভাতিজা সুলাইমান সাদিক ও আরিফ। তিনি কি বলেন যে আমি চাঁদাবাজি করি না, কোরআন হাতে নিয়ে বলেন। রিসেন্টলি এই যে নমিনেশনের যে ব্যাপারটা হলো, এখন পাথরঘাটা, বামনা, বেতাগীতে আওয়ামী লীগের যত দোসররা ছিল তাদেরকে সে পুনর্বাসন করছেন এবং ইউনিয়নের চেয়ারম্যান, পৌর পৌর চেয়ারম্যান, সাবেক চেয়ারম্যান, বর্তমান মেম্বার চেয়ারম্যান যারা আছে তাদের কাছ থেকে এক কোটি পঞ্চাশ হাজার, পঞ্চাশ লাখ, দশ লাখ, বিশ লাখ টাকা দিচ্ছে যে তোমাদেরকে আমি নমিনেশন দেবো, তোমাদেরকে চেয়ারম্যান বানিয়ে দেবো। মিনিমাম দুই কোটি টাকা চাঁদাবাজি করা হয়ে গেছে পর্যন্ত মিনিমাম। এবং সে যদি কেউ কিছু বলে তারা চোখ লাল করে দেয়, একদম সাফা করে থামাই দিচ্ছে, ধমক ধমকি দিচ্ছে। এখন পাথরঘাটা, বামনা, বেতাগীর মানুষ এতে মুক্তি চায়। শতকরা নাইনটি পার্সেন্ট লোক তাকে দেখলে থুতু ফেলে। তার সঙ্গে যে কয়জন রয়েছে সবগুলো চাঁদাবাজি, চাঁদাবাজ করছে, রংবাজ করছে, ছেড়ে দিচ্ছে। দুদিন আগে মরিচুর করে মেরে প্রায় তিন লক্ষ টাকা হাতিয়ে নিয়েছেন ছাত্রদল এক নেতা। আমি মোহাম্মদ মনিরুজ্জামান মনির, সাবেক কেন্দ্রীয় ছাত্রনেতা, যুবনেতা, বরগুনা জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক, যুগ্ম সাধারণ সম্পাদক। আমাদের প্রতিপক্ষ চাঁদাবাজ, মিথ্যাবাদী, ওনার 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 সাথে একমত পোষণ করবে, সে খুব ভালো মানুষ, ওনার পক্ষে কথা বলবে। উনি জীবনে সত্য কথা বলে দেখে নাই। উনি পাঁচই আগস্ট পরে যাকে তার চেয়ারম্যানকে ভুল বুঝিয়ে পদটা নিয়েছে, নেওয়ার পর সে তার আপন ভাই বাতিজা স্বামী সাহেব নামগুলো বলেছে এবং এদের এদেরকে দিয়ে দেড়শো কোটি টাকা চাঁদাবাজি করছে। কিন্তু আমাদের জেলেরা যেখানে মাছ ধরে তাদের কাছে মাসুম কোম্পানির মাধ্যমে ছয় কোটি টাকা নিয়েছে তার ভাই, নিয়ে তার কাছে দিয়েছে। এবং আমাদের এনামুল তার কাছে সাত কোটি টাকা নিয়েছে। এবং জমি দখল, চর দখল, ঘর দখল এবং হুন্ডা চুরি থেকে শুরু করে এ যাবৎ অদ্যবধি প্রায় কোনো মানুষ বাকি নাই। এখন এটা তো করেছি, থেমে যায়নি। যখনই তিন তারিখ মনোনয়নের আমরা দুইজন আমরা সাক্ষাৎ করি, উনি ছিল না, উনি গিয়েছে ওমরায়, মাননীয় চেয়ারম্যান আসবে ওখানে তারে হাত পা দিয়ে গেছে, কিন্তু ওখানে না পেয়ে গেছে লন্ডনে। এবং স্যারের কিছু অনুসারী এবং আমাদের একজন সেকেন্ড সদস্য, সে ওনাকে আন্তরিকভাবে হেল্প করেছে। তারা যারা চেয়ারম্যানের যে হ্যালো একটু বলুন, সালাউদ্দিন সাহেব, আর আরো আছেন চেয়ারম্যানের কিছু লোক আছে, কিন্তু নাম বললে আমারও চাকরি আরো যাইতে পারে।
স্থায়ী কমিটির স্থায়ী কমিটির সদস্য কে?
যে অমুক সভাপতি বলে তোর চেয়ারম্যান বানাবো, আরেকজন বলে চেয়ারম্যান বানাবো, এক কোটি টাকা পাঁচ লাখ টাকা দেয়, এরকম সবাই ক্যারি করে। নিজে জীবনে একটা টাকা খরচ করে এক হাজার টাকা পকেটে নিয়ে যায়, উনি লাখ লাখ টাকা নিয়ে আসে এলাকা থেকে। শামীম সাহেব আর একটু কথা বলবে। গত কদিন আগে উনি একটা প্রোগ্রামে বলেছিলেন, আমার সাথে যারা ছিলেন তারা কেউ মামলা খায়নি এবং জীবনে খাবে না, কসম দিয়ে বলছেন। গেল এইটা। এরপরে যে কেউ যায় মক্কা মদিনায় আল্লাহকে পাওয়ার জন্য, আর আমরা লন্ডন আসি তারেক রহমানকে সিজদা করার জন্য, নবী পাওয়ার জন্য। আস্তাগফিরুল্লাহ, এই কথা বলছিল।
এই হচ্ছে মনোনয়নের অবস্থা। এটা বিএনপির লোকজনের, আমি ভাই কিছু বললাম না। আমি এই মুহূর্তে বিএনপির ব্যাপারে অনেকেই হয়তো মনে করে যে কিছু কিছু মানুষ, খুব স্বল্প সংখ্যক কিছু মানুষ মনে করে আমি বোধহয় বিএনপিকে পচানোর জন্য বোধহয় উঠে পড়ে লেগেছে। আমি আসলে বিএনপি জামাত কোনো কারোর ব্যাপারে বিশেষ আমার মানে আনুকূল্য কিংবা বিশেষ ভালোবাসা, বিশেষ কি বলবো যে ঘৃণা কোনো কিছুই নাই। অতএব আমি অনেক কিছু আছে ভাই যেগুলো চালাইতে চাই না, যেগুলো দেইও না, কারণ নিজেকে এখন কিছুটা বাঁচায় চলি। আপনারা আমার খারাপ মনে করলে করতে পারেন, কিছু বলার নাই। কারণ গত পাঁচ ছয় বছরে এই দেশের জন্য নিজের, নিজের পরিবারের, নিজের আর্থিক, শারীরিক, নিজের পরিবারের মানুষজনের যে পরিমাণে ক্ষতি করেছে, সেই ক্ষতির প্রেক্ষিতে এই দেশের কোনো কিছু নিজের জন্য কিছু চাইনি। এই দেশের যে পরিবর্তন চেয়েছিলাম ওই পরিবর্তন হয় নাই, এবং ওই পরিবর্তন জীবনে কোনোদিন এই দেশে হবে কিনা এটা নিয়ে আমি যথেষ্ট সন্দেহ প্রকাশ করি। এই দেশের কোনো একটা অভিশাপ আছে বোধহয়, যে কারণে এখানে এটা মনে হয় হবে না। বিরাট একটা সুযোগ এসেছিল, সেই সুযোগ কাজে লাগেনি। সবখানে একই অবস্থা চলছে।
বিটিভিতে সরাসরি সম্প্রচার করা হবে শেখ হাসিনার মামলার রায়। সেই রায়টা কি? গণহত্যার দায়ে অভিযুক্ত প্রধান আসামি শেখ হাসিনা, যিনি বাংলাদেশে চারবার অথবা পাঁচবার প্রধানমন্ত্রী হবার রেকর্ড অর্জন করেছিলেন। দেখেন আজকে ইতিহাসের কি নির্মম পরিণতি, সবার জন্য কবর খুঁড়ে আজকে তিনি নিজে কবরে ঢুকে যাচ্ছেন এক অর্থে। এই ধরনের বাংলাদেশে মামলা একজন সাবেক প্রধানমন্ত্রীর ক্ষেত্রে হয়নি। বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে যেটা একটা কল্পিত মামলা আনা হয়েছিল সেটা দুর্নীতি সংক্রান্ত, যেটা একেবারেই ধোপে টেকে নাই।
সেইটা তিন বছর ওইটাকে বাড়ায় দিল উচ্চ আদালত মহা খুশিতে দশ বছর। তো সেটা তো দুর্নীতির মামলা, হত্যা মামলা না, গণহত্যার মামলা। পৃথিবীতে সবচেয়ে ঘৃণিত যে সমস্ত হিটলার, মুসোলিনি, তাদের বিরুদ্ধে যেমন গণহত্যার অভিযোগ আছে, ঠিক সেই কাতারে এই যুগে এক শেখ হাসিনা, আরেকজন হচ্ছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু। আন্তর্জাতিক ট্রাইব্যুনাল তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করছে তাকে বিচারের জন্য, কিন্তু এখনো তাকে গণহত্যার দায়ে অভিযুক্ত করা হয়নি বা তার মানে মৃত্যুদণ্ড দেয়নি। তো আজকে দেখেন ওই অর্থে শেখ হাসিনা নেতানিয়াহুর কাতারে। নেতানিয়াহুর বিরুদ্ধে অভিযোগ কি? মুসলমান, গাজার মুসলমানদের বিরুদ্ধে পরিকল্পিত গণহত্যা। ঠিক একই রকমভাবে বাংলাদেশের প্রেক্ষাপটে তার বিরুদ্ধে অভিযোগ কি? ক্ষমতায় থাকার জন্য নির্বিচারে গণহত্যা, যেটা জাতিসংঘের রিপোর্টে প্রকাশ পেয়েছে, আন্তর্জাতিক গণমাধ্যমে প্রকাশ পেয়েছে যে গত পনেরো বছরে গুম, খুন, নির্যাতন চালাতে চালাতে শেষে গণহত্যার মানে পর্যায়ে উপনীত হয় শেখ হাসিনা, যিনি বাংলাদেশের স্বাধীনতার স্থপতি, যিনি বাংলাদেশের মুক্তিযুদ্ধের মহানায়ক শেখ মুজিবুর রহমানের কন্যা। শেখ মুজিবুর রহমানের কন্যার কেমন শাসন হওয়া উচিত ছিল বাংলাদেশে, সেটা ক্ষমতায় থাকতে থাকতে আর ক্ষমতা ভোগ করতে করতে ক্ষমতাকে আঁকড়ে থেকে চিরকাল মসনদে থাকবেন এবং তিনি দেশ শাসন করবেন, এই যে তীব্র আকাঙ্ক্ষা, জনমতকে পদদলিত করে ভোটকে কবর দিয়ে ক্ষমতায় থাকার যে উদগ্র আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষার আজকে পরিণতি, তিনি পালিয়ে বাঁচলেন সত্য, কিন্তু গণহত্যার দায় থেকে মুক্ত হতে পারলেন না। শেখ হাসিনা বিবিসি সহ বেশ কিছু গণ আন্তর্জাতিক গণমাধ্যমে বলেছেন এগুলি ক্যাঙ্গারু কোর্ট আগে থেকে সাজানো ছিল, বলতে পারেন সত্য, কিন্তু এটা কি মিথ্যা? গণহত্যা সংঘটিত হয়নি, সেটা শেখ হাসিনা নিজেও স্বীকার করেছেন, বলেছেন যে এই দায় তার না, আইন শৃঙ্খলা বাহিনী, কিন্তু মানুষ জানে, আন্তর্জাতিক গণমাধ্যম জানে যে এই দায় তারই। তিনি আইন শৃঙ্খলা বাহিনীকে নির্দেশ দিয়েছেন সামনে যাকে পাবে তাকেই গুলি করবা, এবং শেষ পর্যন্ত একটা এক ধরনের যুদ্ধ সংঘটিত হয় সাধারণ মানুষের সাথে শাসক গোষ্ঠীর, যে শাসক গোষ্ঠীর ছিল আওয়ামী লীগ এবং তার সহযোগী হিসেবে ছিল পুলিশ এবং অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনী। তারা সম্মিলিতভাবে পরাজিত হয়। পরে সেনাবাহিনী বিষয়টি ট্যাকেল করে, জনগণের পক্ষে অবস্থান নিয়ে পরিস্থিতি সামাল দেয়। শেখ হাসিনা পালিয়ে যায়, কিন্তু গণহত্যার এই দায়ে সবার দাবি ছিল তার বিচার করতে হবে। সেই বিচার আজকে হয়েছে বাংলার মাটিতে, এবং সেই বিচার শেষে রায় এখন একদিন পরেই। এই রায়কে ঠেকানোর জন্য বা এই রায়ের প্রতিবাদে বিভিন্ন স্থানে বোমাবাজি হচ্ছে, ককটেল হচ্ছে, কোনো কোনো ক্ষেত্রে প্রাণহানি ঘটেছে। কিন্তু এতে করে কি মামলার রায় প্রভাবিত হবে? এর ফলে কি মামলার রায় বন্ধ হয়ে যাবে? বন্ধ হবে না। বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে ঘৃণিত, পৃথিবীর ইতিহাসে যে সমস্ত স্বৈর শাসকদের চরম শাস্তি ভোগ করতে হয় গণহত্যার দায়, সেই দায়টা পড়ছে শেখ হাসিনার কাঁধে। সেই দায়ের কারণে তার এত বড় ঐতিহ্যবাহী একটা দল বাংলাদেশ আওয়ামী লীগ আজকে ছিন্ন ভিন্ন হয়ে গেছে। অস্থায়ীভাবে তার পরে তার সাংগঠনিক কার্যক্রম নিষিদ্ধ এবং সেই দল নির্বাচনে অংশ নিতে পারবে না। এই যে পরিস্থিতি, এই পরিস্থিতির জন্য দায়ী কার?
দলকে ধ্বংস করা, দলকে আজকে ফ্যাসিস্ট একটা দলে রূপান্তর করার দায় যেমন শেখ হাসিনা, তেমনি গণহত্যার দায়ও শেখ হাসিনা। এর থেকে রেহাই পাবে না। দেখেন আজকে সে তার মানে প্রতিদ্বন্দ্বীকে নির্মূল করার জন্য বেগম খালেদা জিয়াকে শুধু দণ্ডিত করেনি, তাকে পরপর দুটি নির্বাচন থেকে বঞ্চিত করছে, দুই হাজার আঠারো এবং চব্বিশ। কারণ খালেদা জিয়ার সাথে শেখ হাসিনা লড়তে ভয় পায়, তাই ছলে বলে কলে কৌশলে তাকে দণ্ডিত করা হয়েছে এবং দণ্ডিত করার জন্য তাকে নির্বাচন থেকেও তাকে বাদ দেওয়া হয়েছে। শেষ পর্যন্ত তিনি বাঁচতে পারলেন? তিনি কি নিজেকে রক্ষা করতে পারলেন? তিনি তো নিজেকে রক্ষা করতে পারেননি, পুরো দলকে একেবারে সাগরের গভীরে তলায় দিছে। এটা থেকে আর কোনো কবে উঠবে কবে দাঁড়াবে তার কোনো ঠিক ঠিকানা নেই। আজকের কোথায় শেখ হাসিনা যে এরশাদ বিরোধী আন্দোলনের গণতন্ত্রের নেত্রী ছিল, সেই মানুষটা পরিণত হলো একটা ফ্যাসিস্ট নেত্রী হিসাবে। বাংলাদেশে যেখানে ভোটের মানে সমাধি হয়ে যায়, কবর হয়ে যায়, সেই দেশ আর গণতান্ত্রিক থাকে না, সেটা হয় স্বৈরতান্ত্রিক দেশ। এবং সেই স্বৈরতান্ত্রিক দেশের প্রধান ছিলেন শেখ হাসিনা, যেখানে কোনো জনমত নাই, ভোট নাই, কিন্তু পাঁচ বছর পর পর নির্বাচন হচ্ছে এবং তিনি ওই উত্তর কোরিয়ার শাসকরা যেভাবে নির্বাচিত হয় বা চীন রাশিয়ার শাসকরা যেভাবে নির্বাচিত হয়, তিনিও সেইভাবে নির্বাচিত হচ্ছিলেন। বড় লজ্জার, বড় মানে মুক্তিযুদ্ধের কথা বলা হয়, মুক্তিযুদ্ধের আকাঙ্ক্ষাটা হচ্ছে গণতন্ত্র, সেই গণতন্ত্রকে কবর দিয়ে তিনি মানে ক্ষমতা থাকতে চেয়েছিলেন এবং দুঃখজনকভাবে বাংলাদেশের মানে সুশীল সমাজ, সাংবাদিক, বুদ্ধিজীবী এবং তার দলের রাজনীতিকরা সেটা মেনে নিয়েই তাকে ওই মুক্তিযুদ্ধের দোহাই দিয়ে তাকে ক্ষমতায় থাকার ব্যাপারে সহযোগিতা করে গেছে। আজকে তারা কোথায়? আজকে তারাও পাশে নেই, তারাও নিশ্চিহ্ন হয়েছে এবং শেখ হাসিনাকে আজকে গণহত্যার দায়ে তাকে মৃত্যুদণ্ড বা ফাঁসি অথবা আজীবন কারাদণ্ডের মুখোমুখি হতে হচ্ছে।
দর্শক শ্রোতা, আশা করি সবগুলো ভিডিও দেখেছেন এবং সকল বিশ্লেষকদের বিশ্লেষণগুলো মনোযোগ সহকারে শুনেছেন। শোনার পরে কি জানলেন বুঝলেন, আপনাদের মূল্যবান মতামতটা ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ দর্শক শ্রোতা, Nasir Barta এই ইউটিউব চ্যানেলে যদি আপনারা নতুন হন, প্রতিনিয়ত এ ধরনের গরম গরম খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনারা সকলে জানেন আমাদের নতুন যাত্রা শুরু করেছি Nasir Barta ইউটিউব চ্যানেল। অবশ্যই আপনাদের ভালোবাসা পেলে এই চ্যানেল একদিন বিশাল বড় হয়ে যাবে। তো প্রতিদিন আপডেট খবর আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব, কিন্তু আপনাদেরকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকতে হবে। অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। বিগত দিনে যে কয়জন সাবস্ক্রাইব করেছেন তাদেরকে প্রাণ ঢালার শুভেচ্ছা জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে, কথা হবে নতুন কোনো টপিক, নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।